টুনি ও ডাইনির ভয়ঙ্কর কাহিনী। অনেক দিন আগের কথা, ডাইনি টুনিকে কুড়াল দিয়ে আঘাত করে ট্রেন রাস্তার মধ্যে ফেলে দেয়। খিলখিল করে ডাইনি হাসতে শুরু করে।
এ টুনি, আজকে তোর খেলা শেষ। আর একটা ট্রেনে এসে এখনই তোর চাপা দিয়ে মেরে ফেলবে, আমি কি খুশি হব।
ঠিক তখনই মোটু ওখানে চলে আসে। মোটু এসে জিজ্ঞেস করে,
এ ডাইনি বুড়ি, কি হয়েছে? তুই টুনিকে কেন মারবি? কি হয়েছে? হা হা হা, এই টুনি আমার অনেক ক্ষতি করেছে, এই টুনির জন্য আমি কাউকে খাতে পারি না। এই ডাইনি বুড়ি, তুই টুনিকে ছাড়ি দে, না হলে তোকে কিন্তু আমি মেরে ফেলবো। সারি দে, সারি দে, এখনই সারি দে কিন্তু বললাম। হি হা হা হা, হি হা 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 হা। ছাড়িয়ে দিতে পারি একটা শর্তে, এই ভিডিওটা যারা দেখছে সবাই যদি লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।
ওকে।
বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা দেখছো প্লিজ ভিডিওতে একটা লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। একমাত্র এটাই করলে ডাইনির হাত থেকে টুনির বাঁচানো সম্ভব। ঠিক আছে মোটু, তোমাকে আমি আর একটা সুযোগ দেব। আমি একটা প্রশ্ন করব, তুমি যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে আমি টুনিকে ছেড়ে দেবো। 5 গুণ 5 কত হয়?
মোটু ভাবতে শুরু করে, কিন্তু মোটুর মাথা থেকে কিছুই বের হয় না। খালি পেটে মোটুর মাথা কাজ করে না।
खाली पेट मेरे दिमाग की बत्ती नहीं जलती।
তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্টে লিখে জানাও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।